পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী, সমর্থনকারী এবং রাজনৈতিকভাবে সচেতন সকল মুসলমান ছাত্রছাত্রীদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ধর্মের সকল ছাত্রছাত্রীদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি গভীরভাবে লক্ষ্য করেছি, পর্যবেক্ষণ করেছি এবং অনুধাবন করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হওয়ার পিছনে অন্যতম প্রধান কারণ ছিল বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদের মধ্যে একতা এবং জনগণের অংশগ্রহণ ও সমর্থন। বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদের মধ্যে ইস্পাতের মতো কঠিন ঐক্য ছিল বলেই সেই প্রাচীর কারো পক্ষে ভাঙা সম্ভব হয়নি এবং আন্দোলনের সাথে সাধারণ জনগণকে সম্পৃক্ত করতে পেরেছিলেন বলেই এত বড় সফলতা অর্জন করা সম্ভব হয়েছে। আপনাদের সফলতায় আমরা গভীরভাবে আনন্দিত এবং গর্বিত। আপনাদের সফলতার জন্য আমরা এখন নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখছি, সত্যিকারের স্বাধীনভাবে বেঁচে থাকার স্বপ্ন দেখছি, আরও স্বপ্ন দেখছি দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখার। এত স্বপ্ন যখন দেখছি, ঠিক সেই মুহূর্তে আবার আশাহত হয়ে পড়ছি যখন শুনতে পাচ্ছি সমন্বয়কদের সামনেই মত বিনিময় সভায় হাতাহাতি হয়, মারামারি হয়। সমন্বয়কদের মত বিনিময় সভা শেষ না করে চলে আসতে হয়। যখন শুনতে পাচ্ছি আপনাদের মধ্যে একতা নেই, যখন শুনতে পাচ্ছি সমন্বয়কদের মধ্যেই সমন্বয় নেই, তখন আমরা গভীরভাবে মর্মাহত হই, আশাহত হই। বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা আমাদেরকে আশাহত করবেন না, আমাদের স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দিবেন না। মনে রাখবেন, আপনারাই জাতির ভবিষ্যৎ। আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপদান করতে হলে আপনাদেরকে প্রচুর ধৈর্য ধারণ করতে হবে, প্রচুর ত্যাগ স্বীকার করতে হবে। নেতা হওয়ার জন্য মারামারি করা যাবে না, বরং যোগ্য নেতৃত্বের কাছে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে। নিজেদের মধ্যে নেতৃত্বের গুণাবলী তৈরি করতে হবে। রাজনৈতিকভাবে সচেতন এবং যোগ্য করে নিজেকে তুলতে হবে। আর আপনি যখন যোগ্যতার স্বাক্ষর রাখবেন এবং নেতৃত্বের গুণাবলী যখন আপনার মধ্যে প্রবলভাবে বিরাজমান থাকবে, তখন নেতৃত্বই আপনাকে খুঁজবে।
সারা বাংলাদেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী অধ্যয়নরত আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা পড়ার টেবিলে ফিরে যান, প্রচুর পড়াশোনা করেন এবং রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠুন। আর যে সকল ছাত্রছাত্রী ইতিমধ্যে মাস্টার্স পরীক্ষা সম্পন্ন করেছেন তারা নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করেন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, সাধারণ মানুষের কথা বলেন। উপদেষ্টা মণ্ডলীতে আপনাদের প্রতিনিধি রয়েছে। রাষ্ট্রের প্রয়োজনে যে কোনো সময় আপনাদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিকে বিভিন্ন কাজে লাগাতে পারেন। আপনারা শুধু নিজেকে তৈরি রাখুন। সারা বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদের সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মাধ্যমে নিজেদের মধ্যে ঐক্য ধরে রেখে দুর্নীতিমুক্ত, সত্যিকারের স্বাধীন এবং উন্নত বাংলাদেশ বিনির্মাণে নিজেকে আত্মনিয়োগ করার আহ্বান জানিয়ে শেষ করছি। আজকের আলোচনা যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে সামান্যতম কাজে লাগবে বলে আপনি মনে করেন, তাহলে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি একে আজাদ আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।